ছাত্র বিক্ষোভে উত্তাল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাটি ক্যাম্পাস। সেখানে একেবারে গেট ঠেলে প্রবেশ করছেন ছাত্রছাত্রীরা, একেবারে উত্তাল পরিস্থিতি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা, রাজবাটি ক্যাম্পাসে এই উত্তেজনা, একাধিক দাবিতে বিক্ষোভ ছাত্রছাত্রীদের, রক্ষীদের বেড়াজাল টপকে প্রবেশ, গেট ঠেলে ক্যাম্পাসে ঢুকলেন বিক্ষোভ বিক্ষোভকারীরা। রেজিস্ট্রারের ঘরের সামনে বিক্ষোভ দেখান সেখানকার ছাত্রছাত্রীরা। বর্ধমান ক্যাম্পাসে উত্তেজনা, রাজবাটি ক্যাম্পাসে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাটি ক্যাম্পাসের উত্তেজনা, যে ছবি আপনারা দেখছেন, গেট ঠেলে ক্যাম্পাসে ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা, রাজবাটি ক্যাম্পাসের এই উত্তেজনা, একাধিক দাবিতে বিক্ষোভ ছাত্রছাত্রীদের, রক্ষীদের বেড়াজাল টপকে প্রবেশ, যে গেট ঠেলে ক্যাম্পাসে ঢুকলেন বিক্ষোভকারীরা, রেজিস্ট্রারের ঘরের সামনে বিক্ষোভ প্রদর্শন ছাত্রছাত্রীদের। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাটি ক্যাম্পাসে উত্তেজনা, একাধিক দাবিতে বিক্ষোভ ছাত্রছাত্রীদের, রক্ষীদের বেড়াজাল টপকে ক্যাম্পাসের ভেতর প্রবেশ ছাত্রছাত্রীদের, গেট ঠেলে ক্যাম্পাসে ঢুকলেন ছাত্রছাত্রীরা, রেজিস্ট্রারের ঘরের সামনে বিক্ষোভ, রেজিস্ট্রারের ঘরের সামনে বিক্ষোভ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাটি ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত উচ্ছৃঙ্খল পরিস্থিতি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাটি ক্যাম্পাস, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে একেবারে গেট ঠেলে বিক্ষোভ প্রদর্শন ছাত্রছাত্রীদের, একাধিক দাবিতে বিক্ষোভ ছাত্রছাত্রীদের, রক্ষীদের বেড়াজাল টপকে প্রবেশ, গেট ঠেলে ক্যাম্পাসে ঢুকে ঢুকলো বিক্ষোভকারীরা, রেজিস্ট্রারের ঘরের সামনে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। এ বিষয়ে আমরা প্রতিবেদন দেখব, প্রতিনিধি বিধান চন্দ্র।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন চত্বরে পড়ুয়াদের ডেপুটেশনকে কেন্দ্র করে উত্তেজনা। এদিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাটি ক্যাম্পাসে বেশ কিছু পড়ুয়া প্লাকার্ড হাতে নিয়ে তারা রেজিস্ট্রারকে ডেপুটেশন দিতে আসে। এই বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা যে সমস্ত হোস্টেল রয়েছে সেই হোস্টেলগুলি চরম অব্যবস্থা এবং নিরাপত্তার দাবি জানিয়ে তারা ডেপুটেশন দিতে আসে, কিন্তু প্রশাসনিক ভবনের মূল গেট বন্ধ থাকায় তারা এক প্রকার ঠেলে জোর করে ভেতরে ঢোকে এবং সামনে বসে পড়ে তারা প্লাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে এবং স্লোগান দিতে থাকে। তারা দাবি জানিয়েছে, অবিলম্বে এই হোস্টেলগুলি যদি যে অব্যবস্থা আছে তা দূর করতে হবে এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। অবিলম্বে নিরাপত্তা সুনিশ্চিত না হলে এবং এই যে সমস্ত অব্যবস্থা রয়েছে এই সমস্ত দাবি দাওয়া তাদের যদি পূর্ণ না হয় তাহলে তারা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করবে। বর্ধমান থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র, তাদের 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 প্রতিক্রিয়া আমরা জানবো, তাদের কি অভিযোগ আছে, কি বলছেন তারা, কি দাবি তাদের, শুনবো।
আমরা ঢুকেছি তালা ভেঙে, কারণ আমাদের দাবি খুব পরিষ্কার। হোস্টেলে আজকে বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা আসছে, বীরভূম, বাঁকুড়া, মালদা। তারা কেন এসছে? পড়াশোনা করতে এসছে। হোস্টেল কেন নিয়েছে? যাতে তারা ঠিকঠাকভাবে একাডেমিক্সটা কমপ্লিট করতে পারে। কিন্তু যদি হোস্টেলে এই খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা, ইলেকট্রিসিটি, বর্ষাকালে সাপ ঢুকছে, ব্যাঙ ঢুকছে, ঠিকঠাক না থাকে, সিকিউরিটিতে ঠিকঠাক ট্রেনিং না থাকে, নাইট গার্ডদের ঠিকঠাক ট্রেনিং না থাকে, তাহলে ছাত্রছাত্রীরা কোথায় যাবে? অ্যাজ ইউজুয়াল তারা ভিসির কাছে এসছে, আমাদের গার্ডিয়ান তিনি, আমরা তাদের কাছে জবাব চাইতে এসেছি।
এ রাজ্যেও কি তাহলে ভোটার তালিকা সংশোধন? এসব জল্পনার মধ্যেই বিএলওদের বিশেষ বিশেষ প্রশিক্ষণ। এ খবরে ফিরবো, তবে একটি বিরতির পর, সঙ্গে থাকুন। বিহারের পর তাহলে কি এবার পশ্চিমবঙ্গের পালা? ভোটার তালিকা সংশোধন ইস্যু কি তাহলে এবার পশ্চিমবঙ্গেও? এইসব জল্পনার মাঝেই বিএলওদের বিশেষ প্রশিক্ষণ। Kolkata সহ পাঁচ জেলায় বিএলওদের প্রশিক্ষণ, নজরুল মঞ্চে বিএলওদের বিশেষ প্রশিক্ষণ, বুথ লেভেল অফিসারদের সংখ্যা বৃদ্ধিতে ট্রেনিং। তবে এই ধরনের ট্রেনিং এই প্রথম। বাংলায় এসআইআর নিয়ে তোড়জোড়, কমিশনের নিয়ম মেনে নথি খতিয়ে দেখবে বিএলওরা, ইঙ্গিতপূর্ণ মন্তব্য মুখ্য নির্বাচনী আধিকারিকের। বিহারের পর এবার পশ্চিমবঙ্গের পালা। আমরা বেশ কিছুদিন ধরেই দেখছি বিহারের ভোটার তালিকা সংশোধনের ইস্যু, তা নিয়ে উত্তাল হয়ে উঠেছে সংসদ, বিহার বিধানসভা। এবার তার মাঝেই জল্পনা ছিল পশ্চিমবঙ্গে, আর সেই জল্পনার মধ্যেই এবার বিএলওদের এই বিশেষ প্রশিক্ষণ। এ বিষয়ে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ তিনি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখব।
জল্পনার মধ্যেই আজ বুথ লেভেল অফিসারদের নিয়ে প্রশিক্ষণ শুরু হলো। অর্থাৎ যেই এসআইআর নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি কার্যত উত্তাল। আমরা দেখেছি যে বিহারেও এই এসআইআর শুরু হয়েছে এবং এরপরে কি বাংলা, সেই প্রশ্ন উঠছে। আজ নজরুল মঞ্চে বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ শুরু হলো, অর্থাৎ ট্রেনিং দেওয়া শুরু হলো এবং ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে যে Kolkata, হাওড়া, নদিয়া এবং দুই চব্বিশ পরগনার বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে। পাঁচটি জেলা মিলিয়ে মোট একশো আটটি বিধানসভা এলাকার আধিকারিকদের এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যেখানে রয়েছে যেখানে Kolkata র এগারোটি, হাওড়ার ষোলোটি এবং নদিয়ার সতেরোটি আসনের জন্য এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার তেত্রিশটি এবং দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটি বিধানসভা আসনের জন্য এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এই প্রশিক্ষণ দেওয়া হবে মোট নশো বাহাত্তর জন আধিকারিককে এবং আগামীকাল মেদিনীপুর ও সামনে সোমবারে উত্তরবঙ্গে এই প্রশিক্ষণ দেওয়া হবে এবং মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল তিনি বৈঠক করবেন। আমরা জানি যে এর আগে দীঘা এর আগে বিহারে কিন্তু এই এসআইআর হয়েছিল এবং সামনে নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, সেই নির্বাচনের আগে কি এই এসআইআর চালু হবে পশ্চিমবঙ্গে, এই প্রশ্নটা যেমন থাকছে। কারণ দেখা গিয়েছে দু হাজার দুই সালে এই প্রশিক্ষণ, দু হাজার দুই সালে এই সংশোধনী অর্থাৎ এসআইআর হয়েছিল এবং যেখানে দু হাজার দুই সালে যে লিস্ট, যে সংখ্যা, সে সংখ্যা বলছে যে চার কোটি ছিয়াশি লক্ষ ভোটার লিস্টের নাম ছিল, সেখান থেকে সংশোধনের পরে সেটা দাঁড়ায় চার কোটি আটান্ন লক্ষ, অর্থাৎ আঠাশ লক্ষের নাম বাদ পড়েছিল পশ্চিমবঙ্গে। পাশাপাশি আমরা দেখেছি যে বিহারে যে যে এসআইআর শুরু হয়েছে সেখানে দেখা গিয়েছে পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজারের নাম ইতিমধ্যেই বাদ পড়েছে, যার মধ্যে রয়েছে মৃতদের যে লিস্ট, সেই মৃতদের লিস্টের যেটা কথা বলছে যে প্রায় বাইশ লক্ষ বাইশ লক্ষ নাম বাদ পড়েছে। পাশাপাশি এবং এক ব্যক্তি একাধিক জায়গায় নাম রয়েছে, একাধিক জায়গায় তিনি ভোট দিচ্ছেন, এমন ব্যক্তির যে সংখ্যা সেটা দাঁড়িয়েছে সাত লক্ষ এবং পাকাপাকিভাবে স্থানান্তরিত, অর্থাৎ অন্য জায়গায় চলে গিয়েছে এবং খোঁজই নেই তার, এমন সংখ্যা রয়েছে পঁয়ত্রিশ লক্ষ এবং ফর্ম জমা দেয়নি এক লক্ষ কুড়ি হাজার। অর্থাৎ বিহারে যে পরিসংখ্যান, যে পরিসংখ্যানে পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজারের নাম বাদ পড়েছে, পশ্চিমবঙ্গেও কি সেটা হবে সেই প্রশ্ন উঠছে। অর্থাৎ ভোটার সংশোধনী কি পশ্চিমবঙ্গেও চালু হবে নির্বাচনের আগে, সেই প্রশ্ন উঠছে। এবং কতজন এই ভোটার লিস্টের থেকে নাম বাদ পড়বে, কারণ ইতিমধ্যেই বিরোধীরা তারা কিন্তু সরব হয়েছে। আমরা দেখেছি দফায় দফায় কার্যত পাঁচ ছ দিন ধরে সংসদ উত্তাল হয়েছে, বিরোধীরা এই এসআইআর ইস্যু নিয়ে উত্তাল করেছে এবং বিক্ষোভ দেখানো হয়েছে চারিদিকে এসআইআর ইস্যু নিয়ে। অর্থাৎ স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করতে হবে এবং মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আগরওয়াল তিনি যেটা বলেছেন যে এসআইআর এর সঙ্গে কিন্তু প্রশিক্ষণ, যে প্রশিক্ষণ আজ দেওয়া হচ্ছে নজরুল মঞ্চে, সেই প্রশিক্ষণের কোনো সম্পর্ক নেই। কিন্তু রাজনৈতিক মহলে যে খবর, রাজনৈতিক মহল যে ইতিমধ্যেই যে প্রশ্ন তুলছে যে তাহলে কি বিহারের পরেও এসআইআর তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কতটা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা যায় সেই দিকে কিন্তু নজর রয়েছে নির্বাচন আধিকারিকদের। ক্যামেরায় জ্যোতির সঙ্গে স্বপ্না, নিউজ টাইম, Kolkata.
পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের ইস্যু নিয়ে যে জল্পনা, সেই জল্পনার মাঝেই বিএলওদের বিশেষ প্রশিক্ষণ। এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার কি বক্তব্য শুনবো।
বিএলও নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এগরা থেকে চুরাশি জন আইসিডিএস এর নাম দিয়ে। তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে। ওয়ান পয়েন্ট ওয়ানে বলা আছে পার্মানেন্ট স্টাফকে দিতে হবে। আমি ওই বুথগুলোতে প্রমাণ করে দেবো পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও এরা না লিখে এপিটেপিট দিয়েছে। জেলে যেতে হবে, জেলে যেতে হবে। তমলুকের বিডিওকেও বলে রাখি, জেলে আপনাদের যেতে হবে। আপনারা জানেন না বিহারে যে এসআইআর হয়েছে চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে বিএলও, তিপ্পান্ন জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে। আপনি বলছেন মমতার পুলিশ ধরবে না?
মমতার পুলিশ যদি না ধরে তার জন্য কি করতে হয় চার বছরে আমি প্রমাণ করে দিয়েছি, আবার প্রমাণ করে দেব।
বিএলওদের বিশেষ প্রশিক্ষণ ভোটের অনেক আগেই, আর এই প্রশিক্ষণ নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, তার কি বক্তব্য শোনাবো।
সুপ্রিম কোর্টে এটা ইলেকশন কমিশনের অধীনে হচ্ছে। ইলেকশন কমিশনের অধিকার আছে ভারতবর্ষে ভোট করানোর, এখানে আমি কিছু বলতে পারি না। তাহলে ট্রেনিং দেবে দেবে ট্রেনিং দিতে যাবে তো তৃণমূলের নেতারা, তৃণমূলের সমস্ত সরকারি অফিসারেরা, তারা সব তৃণমূলেরই দালালি করে, অত ভয় পাওয়ার কিছু নাই। এ বাংলায় বিএলও কিছু করতে পারবে বলে আমি তো মনে করি না।
বিহারের পর এবার কি তাহলে পশ্চিমবঙ্গের পালা? কারণ বিহারের ভোটার তালিকা সংশোধনের ইস্যু নিয়ে এমনিতেই দেশের রাজনীতি উত্তাল হয়ে রয়েছে। আমরা জানি সংসদ থেকে বিহার বিধানসভা সর্বত্রই উত্তাল পরিস্থিতি। এবার তার মাঝেই কিন্তু প্রসঙ্গ উঠেছিল যে তাহলে কি এবার বিহারের পর পশ্চিমবঙ্গেরও ভোটার তালিকা সংশোধনের পালা? তার কারণ শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল এই এসআইআর ইস্যুতে মূল লক্ষ্য পশ্চিমবঙ্গ, বিহার নয়, মূল লক্ষ্য রয়েছে পশ্চিমবঙ্গে। সেই ইস্যু তো ছিলই, সেই জল্পনা ছিল। এবার তার মাঝেই বিএলওদের প্রশিক্ষণ, Kolkata সহ পাঁচ জেলার বিএলওদের বিশেষ প্রশিক্ষণ, নজরুল মঞ্চে বিএলওদের আজ এই বিশেষ প্রশিক্ষণ হলো। বুথ লেভেল অফিসারদের সংখ্যা বৃদ্ধিতে ট্রেনিং, তবে এই ধরনের ট্রেনিং এই প্রথম, এমনটাই ইঙ্গিত করেছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। কমিশনের নিয়ম মেনে নথি খতিয়ে দেখবে বিএলওরা, এমনটাই তার বক্তব্য। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। বিহারের পর তাহলে পশ্চিমবঙ্গে যে এই এনআরসির ইস্যুটা আসবে, এসআইআর ইস্যু আসবে, এই নিয়ে একটা জল্পনা ছিল, এর মাঝেই যে এই বিএলওদের বিশেষ প্রশিক্ষণ হলো, এই নিয়ে কি বলবেন?
দেখুন, বুথ লেভেল অফিসার তাদের প্রশিক্ষণ বোধহয় আজকে সাতশো সাড়ে সাতশো লোক ছিল বুথ লেভেল অফিসার, জানি না কত সংখ্যাটা, তার বেশি তো নয়, কম হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গে এখনই একাশি হাজারের কিছু বেশি বুথ আছে এবং অনেক বুথ দুভাগে ভাগ করে সেটা বাড়াতে হবে, যেখানে যেখানে বারোশোর বেশি ভোট হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে হয়তো নব্বই হাজার বুথ হয়ে যেতে পারে। তো প্রতি বুথে একজন করে বুথ লেভেল অফিসার ধরলে আজকে যদি হয় তাহলে সাতশো সাড়ে সাতশো বুথের হয়েছে, যেখানে বুথ সংখ্যা একাশি হাজারের বেশি। সুতরাং সংখ্যার দিক থেকে এটা যৎসামান্য শুধু নয়, অপ্রাসঙ্গিক। কিন্তু নির্বাচন কমিশন এইসব করে একটুখানি হুমকি ধমকি ভয় দেখানো এইসব রাস্তায় যাচ্ছে।
কারণ বর্তমান জাতীয় নির্বাচন কমিশন বেছে নিয়েছেন গণতন্ত্র ধ্বংস করার, ভোটার লিস্ট ঘোটালা করার, বিজেপির নির্দেশে কাজ করার এবং নিরপেক্ষতাহীনতায় অনিরপেক্ষভাবে একটা পলিটিক্যাল পার্টিকে সুবিধে করে দেওয়ার। এটা আগে কখনো হয়নি। ভারতবর্ষে গণতন্ত্র বেঁচে থেকেছে কারণ নির্বাচন কমিশনের একটা নিরপেক্ষ ভূমিকা সবসময় ছিল। নির্বাচন কমিশনার নির্বাচিত সিলেক্ট হতো প্রধানমন্ত্রী, প্রধান বিরোধী দলনেতা লোকসভার এবং chief justice of supreme court দিয়ে, এই তিনজন মিলে করতেন, সেখানে একটা নিরপেক্ষতা বজায় থাকতো। মোদি এসে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে ওই সিলেকশন কমিটি থেকে সরিয়ে অমিত শাহকে বসিয়ে দিলেন, যাতে স্থির হয় যে অমিত শাহ মোদি জুটি নিজের পকেটের লোককে নির্বাচন কমিশনার করতে পারেন, যে নির্বাচন কমিশনার তাদের বশংবদ হয়ে তাদের কথা মতন দলের সংগঠনের মতন করে নির্বাচন কমিশনকে চালাবে। ভারতবর্ষের নির্বাচন গণতন্ত্র এর থেকে খারাপ আর কিছু হয়নি। এসব হয়েছে আগে পাকিস্তানে হয়েছে, Bangladesh এ হয়েছে, সেখানকার গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে।
একদম একদমই বেশ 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 বেশ
মোদি এবার গণতন্ত্র ধ্বংস করছেন ভারতবর্ষের, সেই কাজ বাংলাতে এসে আটকে যাবে, কারণ নির্বাচন কমিশন তার কোনো দুরভিসন্ধি বাংলায় পশ্চিমবঙ্গে চালু করতে পারে।
বেশ একদমই অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু। বাংলাতে এই অভিসন্ধি পূরণ হবে না এমনটাই বললেন জয়প্রকাশ মজুমদার। শাশুড়িকে মা সাজিয়ে ভারতের ভোটার হয়েছিলেন Bangladesh এর রেজাউল মণ্ডল। সম্প্রতি তিনি Bangladesh এ ফিরেও গিয়েছিলেন। এই ঘটনায় বাগদা থেকে তার স্ত্রী শেরফুল মণ্ডলকে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে শিলিগুড়ির খড়িবাড়িতেও গ্রেফতার বাংলাদেশি যুবক। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে Bangladesh এর নাগরিকত্বের প্রমাণের নথি।
ভারতের ভোটার Bangladesh এর বিএনপি নেতা। উত্তর চব্বিশ পরগনার বাগদা থানা এলাকার আশারু গ্রাম পঞ্চায়েতের বাগি গ্রামে Bangladesh এর বাসিন্দা রিজাউল মণ্ডল শাশুড়িকে মা সাজিয়ে ভারতের ভোটার হয়েছিলেন। এই অভিযোগ পেয়ে ভোট কাটতে উদ্যোগী হয় প্রশাসন। সম্প্রতি স্ত্রীকে ফেলে ছেলেকে নিয়ে Bangladesh এ পালিয়ে যায় রেজাউল। তিনি Bangladesh এ ফিরে গিয়েছেন বলে দাবি করেছিলেন তার স্ত্রী। তিনি নিজেই দাবি করেছেন তার স্বামী বাংলাদেশি। তিনি প্রাথমিকভাবে বুঝতে পারেননি তার মাকে মা বানিয়ে এই দেশে ভোটার হয়েছিলেন। বাংলাদেশি বাসিন্দাকে আশ্রয় দেওয়া ও ভারতীয় নথিপত্র বানাতে সহযোগিতা করবার জন্য বাগদা থানার পুলিশ রিজাউলের স্ত্রী শেরফুল মণ্ডলকে গ্রেফতার করে শুক্রবার বিকেলে।
এদেশে ছিল, কিন্তু পরে জানতে পারি বাংলাদেশি।
মানে বিয়ের পরে জানতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পর।
আপনার কতদিন আগে বিয়ে হয়েছে?
তা তিরিশ বছর আগে।
তিরিশ বছর আগে।
হুম, Bangladesh এ চলে গেছে, অনেক আগেই চলে গেছে, কেন বলতে পারবো না।
উনি এখন কোথায় আছে? কেন?
কতদিন আগে চলে গেছে?
বছর দেড় হয়ে যাচ্ছে।
বছর দুয়েক। আপনার কয় ছেলে মেয়ে?
তিনটে ছেলে।
সন্ত্রাসবাদী বাংলাদেশি বা পাকিস্তান যাই হোক, বাংলা সেফ করিডর। বিএনপি নেতার ভারতে অনুপ্রবেশ করে Bangladesh এ ফিরে যাবে এবং শাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকা বানানো প্রসঙ্গে কথা বললেন অধীর চৌধুরী।
বিএনপি তো গণতান্ত্রিক দল, তারা ভোট চাই, তাদের নেতা এসে থেকেছে বলে ভারতবর্ষের নিরাপত্তার কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু এখানে সন্ত্রাসবাদীরাই নিজেরাই আছে, এটাকে তারা সেফ করিডোর মনে করে। পাকিস্তান এই Bangladesh করিডোর হয়েই এর আগে যখন Bangladesh এ পাকিস্তান সক্রিয় ছিল, আইএসআই সক্রিয় ছিল, এই Bangladesh কে বর্ডার করতো তাদের সন্ত্রাসবাদী পাঠানোর জন্য, নেপালকে তারা হাতিয়ার করতো সন্ত্রাসবাদী পাঠানোর জন্য। এগুলো হচ্ছে করিডোর।
অন্যদিকে ফের খড়িবাড়িতে গ্রেফতার বাংলাদেশি যুবক। শিলিগুড়ির খড়িবাড়ির পানিট্যাঙ্কি লাগোয়া খয়েরমুনির জোতে অবৈধভাবে বসবাস করার অভিযোগে এসএসবির জালে বাংলাদেশি যুবক। ধৃত যুবক অতীত রায় Bangladesh এর ঠাকুরগাঁও জেলার বাসিন্দা বলে জানা গিয়েছে। পিতার নাম গজেন্দ্রনাথ রায়। সূত্রের খবর, গত ছ মাস আগে অবৈধভাবে ভারত Bangladesh সীমান্ত পেরিয়ে এদেশে প্রবেশ করার পর ধৃত খড়িবাড়িতে বসবাস করত। কাজের উদ্দেশ্যেই সে ভারতে এসেছিল বলে জানায় এসএসবি। রায়গঞ্জের এক এজেন্ট তাকে Bangladesh থেকে ভারতে আসতে সাহায্য করে। ধৃতের হেফাজত থেকে Bangladesh এর পরিচয়পত্র, Bangladesh এর স্কুল সার্টিফিকেট, Bangladesh এর একটি মোবাইল ফোন এবং একটি সিম কার্ড, মেমোরি কার্ড উদ্ধার করেছে এসএসবি। ওই বাংলাদেশি যুবককে দার্জিলিং জেলার খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয় S S B. News time.
Prime time এখনকার মতো এই পর্যন্তই। এরপর দেখুন নিউজ এক্সপ্রেস, তারপর সন্ধ্যে সাতটায় পম্পির সঙ্গে দেখুন বেঙ্গল লাইভ।